ঘি, মধু, কিশমিশ একত্রিত করিয়া
রাস্তার পাশ ধরে হাঁটলেই প্রায় চোখে পড়ে এমন জটলা। কৌতূহলবশত অনেকেই উঁকি দেন, এরপরে আটকে যান কিছু সময়ের জন্য।
আলু বোখরা, পেস্তা, পেস্তা বাদাম,
শারীরিক ও মানসিক সুস্থতা এবং যৌন জীবনকে সুখকর করতে নানা গল্প শোনা যায় এসব ভ্রাম্যমাণ ক্যানভাসারের কাছ থেকে। এরপর পরিচয় করিয়ে দেন তাদের নিজ হাতে বানানো ওষুধ সম্পর্কে, যার কোনোটাতে নেই সরকারের ওষুধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন। তবে এসব বিষয়ে তোয়াক্কা নেই কারো। কথার মোহে ক্রেতা আকৃষ্ট করে দিচ্ছেন শতভাগ কার্যকরের নিশ্চয়তা। এও বলছেন এসব ওষুধে নেই পার্শ্ব প্রতিক্রিয়া।
আমলকি, হর্তকি, বহেরা, কালো বীজ, কালো দানা।
রাস্তাঘাট, খোলা মাঠ আর লেকের পাড়ে খালি জায়গা পেলেই জেঁকে বসেন এসব ক্যানভাসার। বিক্রি করেন যৌন উত্তেজক হালুয়া, ট্যাবলেট কিংবা নানা ধরনের তেল। বিশেষজ্ঞদের মতে ক্ষণিকের জন্য উত্তেজিত করলেও পরবর্তীতে হতে পারে বড় কোনো ব্যাধি। এসব ওষুধ সেবনে হৃদরোগ, কিডনিজনিত জটিলতা, স্মৃতি ও দৃষ্টিশক্তি হ্রাস, লিভার ও নার্ভের ক্ষতি হতে পারে।
এটি স্যাম্পল নিয়ে পরীক্ষার বিষয়। তবে যদি এরকম কোনো কিছু ব্যবহার হয়ে থাকে তাহলে তার টেস্টোস্টেরন সহ অন্যান্য যে হরমোনগুলো আছে, এই হরমোনগুলোর সাথে এর একটা সাংঘর্ষিক ইফেক্ট তৈরি হতে পারে। পরবর্তীতে সে তার শরীরে আর এই ধরনের হরমোন প্রোডাকশন তার দীর্ঘস্থায়ী ক্ষতি হয়ে যেতে পারে। যদি সে মাত্রাহীন, মাত্রা ছাড়া কোনো কিছু, কোনো এই ধরনের হার্বাল মেডিসিনাল কোনো প্রোডাক্ট ব্যবহার করে, সেটি শরীরের জন্য আরো ঝুঁকিপূর্ণ।
তবে সচেতন নাগরিকরা এড়িয়ে চলেন পথের ধারে বিক্রি করা এসব ওষুধ। চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ সেবন না করার পরামর্শ দিচ্ছেন তারাও।
হকাররা যেভাবে ফেরি করে হালুয়া বিক্রি করে এবং যৌন উত্তেজক বিভিন্ন ধরনের ট্যাবলেট বা এই ধরনের সামগ্রী বিক্রি করে, আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি যে এটা খুবই জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি।
যৌন উদ্দীপক, যৌন ওষুধ নামে যে প্রোডাক্টগুলো হালুয়া বা পোস্টাই বা সালসা নামে যেগুলো বিক্রি করেন, সেগুলো অত্যন্ত অস্বাস্থ্যকর এবং বিপজ্জনক একটা বিষয়। কিছু উদ্দীপক কেমিক্যাল তারা ক্রয় করেন, সংগ্রহ করেন। তার মধ্যে একটি সম্পর্কে আমার জানা আছে যে সেন্ডেলিনাফিল সাইট্রেট নামের একটা কেমিক্যাল আছে, যেটাকে সংক্ষেপে এসএস বা অনেকে পাওয়ার নামে বলে। এই কেমিক্যালটা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর।
natore এর বিভিন্ন উপজেলায় হরহামেশায় দেখা মেলে এসব ওষুধ বিক্রেতাদের। তবে বসে নেই প্রশাসন, নিয়মিত চলে অভিযান। সম্প্রতি খোলাবাড়িয়া যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ যৌন উত্তেজক হালুয়া ও ট্যাবলেট জব্দ করা হয়। Desk report, Star News.